আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা বিএড প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের মাধ্যমিক শিক্ষা, শিখন শেখানোর দক্ষতা ও কৌশল এবং শিখন ও শিখন যাচাই সাবজেক্টের প্রশ্ন দেখব। তো দর্শক, প্রথমে মাধ্যমিক শিক্ষা যে প্রশ্নটা হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, প্রশ্নটি আমরা দেখি। সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দেখেন, মাধ্যমিক শিক্ষার স্বরূপ ব্যাখ্যা করো, শিক্ষাক্রম ও পাঠ্যসূচির মধ্যে পার্থক্য কি, প্রবক্তার নাম সহ শিক্ষা সংশ্লিষ্ট চারটি মতামতের নাম লিখুন, এনটিআরসি এর কাজ কি, জেন্ডার ও সেক্সের চারটি পার্থক্য তুলে ধরুন, মাইন্ড ম্যাপিং পদ্ধতিটি বুঝিয়ে লিখুন, যোগ্যতা ভিত্তিক শিক্ষা বলতে কি বোঝায়, অনানুষ্ঠানিক শিক্ষার চারটি বৈশিষ্ট্য লিখুন, শিক্ষাক্রম প্রণয়নের গঠনবাদের গুরুত্ব কি, গার্ডনারের বহুবিধ বুদ্ধিতত্ত্ব কি, বয়সন্ধিকালে শিক্ষার্থীদের জীবনে কেমন পরিবর্তন ঘটে তা আলোচনা করুন, জীবন দক্ষতা ভিত্তিক শিক্ষা কি বিস্তারিত আলোচনা করুন, এরপর শিক্ষাক্রম কি, যোগ্যতা ভিত্তিক শিক্ষাক্রম ধারণা বিশ্লেষণ করুন, শিক্ষাক্রম বিস্তরণ ও বাস্তবায়নের প্রধান অন্তরায়সমূহ আলোচনা করুন, এনসিটিবি এর প্রধান কাজ আলোচনা করুন, বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ অর্থাৎ এনটিআরসি এর কার্যক্রম উপস্থাপন করুন, ভাববাদী শিক্ষা দর্শনের মতে শিক্ষার লক্ষ্য, শিক্ষাক্রম ও শিক্ষাদান পদ্ধতি কেমন হওয়া উচিত তা লিখুন, শিক্ষায় প্রয়োগবাদী শিক্ষা দর্শনের অবদান মূল্যায়ন করুন, বর্ধন, বিকাশ ও পরিণমনের উদাহরণ সহ ব্যাখ্যা দিন। এরপর শিক্ষকের প্রথম ও প্রধান কর্তব্য হলো পাঠের প্রতি শিক্ষার্থীর আগ্রহ ও মনোযোগ সৃষ্টি করা, উক্তিটি সপক্ষে যুক্তি উপস্থাপন করুন। এরপর মাধ্যমিক শিক্ষার মান উন্নয়নে গুণগত শিক্ষার গুরুত্ব সম্পর্কে আলোকপাত করুন। এরপর ডিআইএ এর কার্যাবলী ব্যাখ্যা করুন, জেন্ডার সমতা ও সাম্য কি তা উদাহরণ সহ লিখুন, গুণগত শিক্ষা বাস্তবায়নের প্রধান প্রধান চ্যালেঞ্জ চিহ্নিত করে এগুলো দূরীকরণের উপায় নির্ণয় করুন। তো দর্শক, দুই হাজার চব্বিশ সালে মাধ্যমিক শিক্ষা প্রশ্ন তুলনামূলক কঠিন হয়েছিল এবং সালের প্রশ্ন কম রিপিট করেছিল। তো দর্শক, এখন দেখবো দুই হাজার চব্বিশ সালে শিখন শেখানোর দক্ষতা ও কৌশল এই সাবজেক্টের প্রশ্ন। তো প্রথমে সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নেই। শিখন ফল কি, দুইটি উদাহরণ দিন। প্রতিরোধমূলক শৃঙ্খলা কি, মাইন্ড ম্যাপিং কৌশলের বৈশিষ্ট্য লিখুন, উন্মুক্ত প্রশ্নের চারটি বৈশিষ্ট্য লিখুন, অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্র কি, নৈতিক মূল্যবোধ বলতে কি বোঝায়, সতীর্থ শিখন কি, পেশাগত উন্নয়ন বলতে কি বোঝায়, অনুশিক্ষণ কি, ভূমিকা অভিনয় পদ্ধতি চারটি সুবিধা লিখুন। তো দর্শক, এরপর রচনামূলক প্রশ্ন, শ্রবণ দক্ষতার উন্নয়নের উপায়গুলো বর্ণনা করুন, শিক্ষণ শিখনে শ্রবণ দক্ষতার গুরুত্ব ব্যাখ্যা করুন, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশে বর্ণিত মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ উল্লেখ করুন, বাংলাদেশের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মূল্যায়ন কৌশল ব্যাখ্যা করুন, শিক্ষক শিক্ষার্থীর মধ্যে ইতিবাচক সম্পর্ক কেন প্রয়োজন এর ভূমিকা ও গুরুত্ব আলোচনা করুন, জন হেরন কর্তৃক প্রদত্ত ফিডব্যাক প্রদান ও গ্রহণ পদ্ধতিটি আলোচনা করুন, কার্যকর শিক্ষণের জন্য শিক্ষা উপকরণের ভূমিকা কি, শ্রেণীকক্ষে শিক্ষা উপকরণ নির্বাচন ও ব্যবহারের বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করুন। এরপর বিশ্বাস ও মূল্যবোধ পরস্পর নির্ভরশীল উক্তিটি ব্যাখ্যা করুন, শিক্ষার্থীদের মূল্যবোধ গঠনে শিক্ষকের ভূমিকা বর্ণনা করুন। এরপর শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা বলতে কি বোঝেন এর কৌশল ও গুরুত্ব আলোচনা করুন, শ্রেণীকক্ষে অভ্যন্তরীণ ও বাহ্যিক পরিবেশ পাঠের অনুকূল রাখতে শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। এরপর আট নম্বর প্রশ্ন হলো টিকা লিখুন, পেশাগত সমাজ, প্রতিফলন দিনলিপি, জেন্ডার সচেতনতা, সময় ব্যবস্থাপনা। শিখন ও শিখন যাচাই দুই হাজার চব্বিশ সালের প্রথম সেমিস্টার পরীক্ষার প্রশ্ন দেখছি এখন। তো প্রথমে সংক্ষিপ্ত দেখব, শিখনের প্রয়োজনীয় শর্তগুলো উল্লেখ করুন, করণ শিখন কাকে বলে, বিমূর্ত জ্ঞানমূলক দক্ষতা কি, সামষ্টিক মূল্য যাচাই কি, অভিজ্ঞার স্বচ্ছতা বলতে কি বোঝায়, প্রতিফলন চক্র কাকে বলে, স্বাভাবিক সম্ভাবনার লেখচিত্র কি, রেটিং স্কেল কি? সতীর্থ শিখন বলতে কি বোঝায়? ট্রান্সফরমেটিভ প্যাডাগজি কাকে বলে? শিখন কি? থর্নডাইকের মতবাদ অনুসারে শিখনের প্রধান সূত্রগুলি ব্যাখ্যা করুন। শ্রেণীকক্ষ পাঠদানকালে সংযোজনবাদের প্রয়োগ উল্লেখ করুন। অভিযোজন ও উপযোজন বলতে কি বোঝায়? জ্যা পিয়াজের জ্ঞান বিকাশ তত্ত্বটি বর্ণনা করুন। শিক্ষাক্ষেত্রে এই মতবাদের গুরুত্ব উল্লেখ করুন। জ্ঞানমূলক ক্ষেত্র কি? বেঞ্জামিন ব্লুমের তিনটি বুদ্ধিভিত্তিক ক্ষেত্রের বর্ণনা দিন। অংশগ্রহণমূলক পদ্ধতি কি? অংশগ্রহণমূলক পদ্ধতিতে শিক্ষার্থীদের মাঝে কিভাবে দলগত চেতনা সৃষ্টি করা যায় বর্ণনা করুন। শিক্ষণকালীন মূল্য যাচাই কি? পারদর্শিতার মাত্রা ও নির্দেশকের একটি নমুনা ছক তৈরি করুন। এরপর সাত নম্বর প্রশ্ন হলো অভিজ্ঞ বলতে কি বোঝায়? একটি সুঅভিজ্ঞের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করুন। আট নম্বরে আছে আদর্শ বিচ্যুতি কাকে বলে? নিম্নোক্ত পৌনঃপুনিকতা বন্টন থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে আদর্শ বিচ্যুতি নির্ণয় করুন। তো দর্শক, এই যে অঙ্কটি এসেছিল পরিসংখ্যানের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।